চলতি বছরের শুরুতেই দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছেন অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খান। অভিনেত্রী মিথিলার সঙ্গে বিচ্ছেদের কয়েক বছর পর তার জীবনে নতুন করে লেগেছে ভালোবাসার রং। তাহসানের স্ত্রীর নাম রোজা আহমেদ। তিনি পেশায় একজন মেকআপ আর্টিস্ট, বর্তমানে নিউ ইয়র্কের বাসিন্দা। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব রয়েছেন। সম্প্রতি রোজা আহমেদ নেটিজেনদের মাঝে শেয়ার করেছেন এক ফটো স্টোরি, যেখানে দেখা যায় তাহসানের উরুর উপর শুয়ে আছেন রোজা। এদিকে তাহসানের চোখে রোদ চশমা আর দুজনের পরনে মিষ্টি কালারের টি শার্ট। শেয়ার করা ছবির ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়েছেন তাহসানের একটি গান, আর ক্যাপশনে রোজা লিখেছেন, বৃত্তের ভেতর শুধু তুমি আছো। প্রসঙ্গত, দু হাজার ছয় সালের সাত আগস্ট ভালোবেসে মিথিলাকে বিয়ে করেছিলেন তাহসান। দু হাজার তেরো সালের ত্রিশ জুলাই কন্যা সন্তান আয়রার জন্ম দেন মিথিলা। আয়রার জন্মের চার বছর পর দু হাজার সতেরো সালে বিচ্ছেদ ঘোষণা করেন মিথিলা ও তাহসান। তাহসানকে ডিভোর্সের পর দু হাজার উনিশ সালের ডিসেম্বরে সৃজিত মুখোপাধ্যায়কে বিয়ে করেন মিথিলা। সেই সময় অনেক আঙ্গুল উঠেছিল মিথিলার দিকেও, তবে সেসব আলোচনায় কখনো বিচলিত হননি এই দম্পতি।